নিরপরাধ সহকর্মীরা পুলিশের জালে পড়ায় ক্ষুব্ধ কন্টেনার চালকরা। অব্যাহত রয়েছে তাদের নীরব প্রতিবাদ। গত 6 দিন থেকে জাতীয় সড়কের পাশে গাড়ি রেখে রয়েছে কর্মবিরতিতে। গত শনিবার থেকে সেফ এক্সপ্রেস কন্টেনারের চালকরা গুয়াহাটি থেকে আগরতলা চলাচল করা গাড়িগুলো পাথারকান্দির সলগই এলাকার জাতীয় সড়কের পাশে রেখে প্রতিবাদ জানায় মালিক পক্ষের বিরুদ্ধে। তাদের দাবি, যতদিন পর্যন্ত তাদের সঙ্গে বাকি দুজন চালক জেল থেকে জামিনে মুক্ত না করা হচ্ছে, ততদিন পর্যন্ত গাড়ি তারা চালাবেন না। সাথে সন্দেহ হয়, তারা যে গাড়িগুলো নিয়ে এসেছে, এই গাড়িগুলোতেও থাকতে পারে নিষিদ্ধ কফ সিরাপ। সম্প্রতি চালকদের সাথে প্রতারণা করে মালিকপক্ষ করিমগঞ্জ থেকে দুজন পাঠায় গাড়িগুলো নিয়ে যেতে, কিন্তু ক্ষুব্ধ চালকরা নিয়ে যেতে দেয়নি। এছাড়া কর্মবিরতিতে থাকা চালকদের প্রশ্ন, কেন দিনের বেলা গাড়ি নিয়ে যেতে মালিকপক্ষ লোক পাঠায় না, শুধু রাতে পাঠায়? এই থেকেই পরিষ্কার যে গাড়িগুলোতেও রয়েছে অবৈধ সামগ্রী। উল্লেখযোগ্য যে একই সাথে গুয়াহাটি থেকে আগরতলা রওনা হওয়ার জন্য একসাথে সেফ এক্সপ্রেসের কয়েকটি গাড়ি যাত্রা শুরু করে মাঝপথে দুটি গাড়ি অবৈধ সামগ্রী সমেত পুলিশ আটক করে। আর এতেই বাকি চালকদের সন্দেহ জাগে এবং এরই পরিপ্রেক্ষিতে তারা 6 দিন থেকে মালিক পক্ষের কেলেঙ্কারি প্রকাশ্যে আসতেই কর্মবিরতি শুরু করেছে। সঞ্জিত কৈরির রিপোর্ট, News Abikol.
আর আগরতলা যাক, আমরা পিছনে যাওয়ার এলাও নাই। কিতা লোড হয়, কিতা না, এটা আমরা জানি না। তারা যে ওই যে সিল মারিয়া দেয়, এটা তো আমরা দরজা লাগাই দেই, তারা সিল মারি দেয়। কিতা লোড হইছে, কিতা না, এটা তো আমরা কইতাম পারি না। আর রাস্তাত আওয়ার পরে, চেকিং হওয়ার পরে তো মাল ধরা খাইলে, এখন কিতা মাল ধরা খায়, আমি তো করক্স চিনি না। ওই ইউটিউবে আমরা ড্রাইভার ঢুকছে, করক্স কিতা ও চিনলাম আমি। তারা তো ইলা অল টাইম মাল যার, আর এটা তো গ্যারান্টি। কেন লাগে এখনো গাড়ি তারার করিমগঞ্জ যাইতো গিয়া খালি হইতো। তারা আজ 2 দিন থাকি আইয়া বইছে, কিন্তু আর দিনও আয় না, তারা রাত্রে গাড়ি নেবার লাগি আইছে। তাও তারা আইছে না, অন্য মানুষ পাঠাই দিয়া তারা বাগছে। তারা ফোন করলে এখন ফোনও রিসিভ করেন না। গতিকে আমরা গাড়ি করিমগঞ্জ কেনে খালি হইতো, আগরতলা গাড়ি করিমগঞ্জ কেনে খালি হয়ে গিয়া? সে তো মাল নিশ্চয় মাল থাকবো এটা।
সাংসারি থেকে লুট হয়েছে আর্মি ক্যাম্পের সাথে, ওইখান থেকে লুট হয়েছে। আগরতলা যাইব, খয়ারপুর বাইপাসে একটা গুডা ট্রান্সপোর্ট আছে, ওইখানে খালি হইব। যেতে থাকে না জানি না, তবে এইটার মাঝে আসেনি না, না তাও জানি না। সিল মারা আছে গাড়ি অলরেডি। আর একটা গাড়ি হারাঙ্গাজারে ধরা খাইছে, আর একটা গাড়ি লোয়ারপা, এই চুরাইবাড়িতে ধরা খাইছে, আর একটা গাড়ি এখনো আটকাইল আছে চুরাইবাড়িতে। সবটি গাড়ি একসাথে লুট হইছে। তো আমরা ডিমান্ডটা হইল ওই ড্রাইভারটা বাইর হইতো, আর ড্রাইভারটার যতদিন পর্যন্ত বাইর হয় না, সেফ এক্সপ্রেস পুরা লাইবিলিটি, পুরা রেসপন্স নিত, আর যা খরচ যায়, এই মানে বাইর করতে যা খরচ যায়, যার যত টাকা লাগে, সো ওগুলা বহন করতো। আর ওই মানুষটার মাসে যা লাগে, 40,000 লাগুক, 50,000 লাগুক, 60,000 লাগুক, যা লাগে সম্পূর্ণ ও বহন করতো কোম্পানি। এটাই আমাদের অনুরোধ।
হইল গিয়া আমরা লগর ড্রাইভার ঢুকছে, বর্তমানে চুরাইবাড়ি ধরা হইছে, মনে করি তারা মাল পাইছে, কিতা কিতি পাইয়া আমরা ড্রাইভার তো 6 মাসর লাগি জেল দিলাইছে। এখন আমরা ডিমান্ড ওটা পারি, আমরা ড্রাইভার লাগে।
ড্রাইভার লাগে বর্তমানে যতদিনও তার জেল থাকবো অতদিনের লাগে তার খরচ পানি সব দেওয়া লাগবো। মাসও 40,000 হোক 50,000 হোক তার এগুলো দিতে লাগবো। আর যতদিন তার মানে জেলের ভিতরে রইব বার করিয়ে আনবো, টোটাল খরচ জিম্মাদারি সারা নিতে লাগবো তার। আর বর্তমানে করিমগঞ্জ থেকে তারা মানুষ বাড়াইয়া দিছে, গাড়ি আমরা লিয়া যাইতাম, তারা করিমগঞ্জ নিয়ে খালি করতো। আগরতলার গাড়ি করিমগঞ্জ গিয়া এখানে খালি হয়। আর তারা ইনো মানুষ ফটো লামাই দিয়ে তারা খিতার লাগি যায়, তারা ফোন করলে তারা ইনো আয় না খিতার লাগিয়া। তে তো গাড়িত নিশ্চয় খিতা মাল আছে বুঝো, এর লাগি তো তারা ইনো অলরেডি জায়গাতেও আয় না।